রাতে বালিতে ভয়াবহ দুর্ঘটনা। জিটি রোডে ট্যাক্সি এবং দুটি বাইককে পিষে দিল সিমেন্ট মিক্সিং ডাম্পার। ঘটনাস্থলেই ট্যাক্সি চালক এবং এক যাত্রীর মৃত্যু। কথা বলবো, সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, কি ঘটনা ঘটেছে? একেবারে বিভৎস মর্মান্তিক অবস্থা।
একদমই কুসুমিতা, দেখো বিভৎস মর্মান্তিক দুর্ঘটনা বললেও কম বলা হয়। যেটা ঘটনা সেটা গতকাল রাত এগারোটা পঞ্চাশ মিনিট নাগাদ দুর্ঘটনাটি ঘটে। ডাম্পার মিক্সিং সিমেন্ট যে গাড়িটি সেটি বালির দিক থেকে howrah র দিকে যাচ্ছিল এবং উল্টো দিক থেকে অর্থাৎ howrah র দিক থেকে বালির দিক থেকে আসছিল ট্যাক্সিটি। যেটা স্থানীয় প্রত্যক্ষদর্শীদের মারফত যেটা খবর পাওয়া যাচ্ছে যে ওই সিমেন্ট ঢালাই মিক্সার যে মেশিনটি সেটি নিয়ন্ত্রণ হারিয়ে তার যে দিকে তার উল্টো দিকে অর্থাৎ howrah র দিক থেকে বালি আসার দিকে রুটের দিকে চলে যায়। ঠিক সেই সময়ই howrah র দিক থেকে বালির দিকে আসছিল ট্যাক্সিটি। সেই সময় যেটা নিয়ন্ত্রণ হারিয়ে সেই সিমেন্ট ঢালাই যে মিক্সার গাড়িটি সেটি একেবারে বন্ধ দোকানের শাটারে একেবারে পিষে দেয় ট্যাক্সিটিকে। ছিঁড়ে চ্যাপ্টা অবস্থা হয়ে যায় ট্যাক্সিটি। যে ছবিটা তুমি দেখতেই পাচ্ছ, দর্শকরা দেখতে পাচ্ছে স্ক্রিনে, যে ট্যাক্সিটি একেবারে দুমড়ে মুচড়ে যায়, ছিঁড়ে চ্যাপ্টা অবস্থা। ট্যাক্সির মধ্যে যারা ছিল সামনে চালক এবং চালকের পাশের আসনে যিনি বসছিলেন তিনি মৃত হয়েছেন এবং এই ঘটনায় দুজন মৃত, যেটা পুলিশ সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, এবং আহত হয়েছেন চারজন। আহত যারা হয়েছেন তাদেরকে সঙ্গে সঙ্গে জয়সওয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তাদের অবস্থা আশঙ্কাজনক। এবং যেটা দুর্ঘটনা ঘটার পরই বালি থানা বালি থানা বালি থানায় খবর যায়, বালি ট্রাফিক গার্ডে খবর যায়, পুলিশ আধিকারিকরা ছুটে আসে, বালির দমকল দমকল ওখান থেকে একেবারে সামনে বালি দমকলের আধিকারিকরা ছুটে আসে, গ্যাস কাটার দিয়ে সেই ট্যাক্সিটিকে কেটে তার ভেতরে যারা ছিল তাদেরকে উদ্ধার করা হয়।
হ্যাঁ,
যেটা পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে দুজন আহত হয় এবং বাকি চারজনকে জয়সওয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তাদের চিকিৎসা চলছে, তাদের অবস্থা আশঙ্কাজনক। কিন্তু যে সিমেন্ট বোঝাই যে মিক্সার যে গাড়িটি সেটি একেবারে নিয়ন্ত্রণ হারিয়ে তার উল্টো দিকে উল্টো রাস্তায় চলে যায় এবং এখানে বন্ধ শাটার ছিল সেই শাটারে গিয়ে ট্যাক্সিটিকে।
ভয়াবহ এই দুর্ঘটনা ঘটে একেবারেই। সৌমিত্র, ধন্যবাদ। ভাটার সময় জলস্তর কমলেই বন্ধ হয়ে যায় ভেসেল পরিষেবা। তখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা ছাড়া উপায় নেই। মহিলা, শিশু, বয়স্ক, এমনকি রোগীদেরও রেহাই নেই। এবার কি ভোগান্তি থেকে মুক্তি পাবেন সাগরদ্বীপের বাসিন্দারা? গঙ্গাসাগরে সেতু তৈরির জন্য রাজ্য বাজেটে বরাদ্দ ঘোষণা হতেই আশায় বুক বাঁধছেন স্থানীয় বাসিন্দা থেকে পুণ্যার্থীরা।
এমনকি ডাক্তারপত্র সব কিছু আমাদের কাকদ্বীপেই দেখাতে হয়। তখন আমরা অসুবিধায় যখন একটা পেশেন্ট কিংবা একটা প্রসূতি মাকে নিয়ে যাওয়ার সময় হলে আমরা খুব হ্যাপা পোহাই, কারণ নদীতে জল না থাকলে বোটও আসতে চায় না। খুবই সমস্যার মধ্যে আমাদের এখানে দিন কাটানো হচ্ছে। তো এটা যদি মানে ব্রিজ যদি হয়ে যায়, আমাদের এই দিক থেকে অনেকটা সুবিধা হবে।
মুড়িগঙ্গা নদীর উপর একটা ব্রিজ, সাগরের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন, সেই ব্রিজ তৈরির জন্যই রাজ্য বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
স্থানীয় প্রশাসন সূত্রে খবর, সাগরদ্বীপ এলাকায় দু লক্ষেরও বেশি মানুষের বাস। গঙ্গাসাগর মেলা ছাড়াও সারা বছরই সাগরের কপিলমুনির আশ্রমে দর্শনার্থীদের ভিড় হয়। অথচ মুড়িগঙ্গা পারাপারের মাধ্যম এখনও সেই ভেসেলেই। জোয়ার ভাটার কারণে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় যাত্রীদের। তবে সেতু তৈরি হলে সেই সমস্যা এক ধাক্কায় অনেকটা লাঘব হবে। স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণায় খুশি পুণ্যার্থীরা।
কন্টিনিউ ওয়ান স্ট্যান্ড দাঁড়িয়ে আছে, হ্যাঁ, এতে মানে কি ভীষণ কষ্ট। যত তাড়াতাড়ি ব্রিজ হবে তত মানুষের উপকার হবে এবং এই এটাই আমরা চাই যে মমতা ব্যানার্জি যেন এটা দ্রুত করে।
আমাদের যাওয়া আসার অসুবিধা হয়, এই যে বসে থাকি ভ্যাসেলের জন্য, কখন জোয়ার হবে তখন আমরা যাব। এবং আমাদের ব্রিজ হলে খুবই সুবিধা হয়, প্রত্যেকটা মানুষের সুবিধা হয়।
প্রশাসন সূত্রে খবর, লট নম্বর আট থেকে কচুবেড়িয়া পর্যন্ত মুড়িগঙ্গা নদীর ওপরে চার লেনের এই সেতু হবে। এই সেতুর দৈর্ঘ্য হবে প্রায় তিন কিলোমিটার। প্রশাসন সূত্রে খবর, অত্যাধুনিক এই ব্রিজ তৈরি করতে সময় লাগবে প্রায় চার বছর। কচুবেড়িয়া জেটিঘাটের ওপর দিয়ে সেতু সোজা যাবে কাকদ্বীপের আশ্রম মোড়।
রাজ্য বাজেটে গঙ্গাসাগর সেতুর জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এখন দাঁড়িয়ে রয়েছি কাকদ্বীপের লট নম্বর আট, উল্টো দিকে সাগরের কচুবেড়িয়া। এই যে মুড়িগঙ্গা নদী, এই নদীর উপরেই তৈরি হবে গঙ্গাসাগর সেতু।
গঙ্গাসাগর ভারত সেবাশ্রম সংঘ থেকে আমরা দিদিকে কৃতজ্ঞতা জানাচ্ছি, যেটা বিচ্ছিন্ন ছিল। এখানে প্রতি বছর লোক বাড়ছে, মেলার সময় এক কোটি লোক ছাড়াচ্ছে, এই যে অসুবিধা হচ্ছে, ইয়ে একটা আশা রাখলো কি ভবিষ্যতে মানুষ নিত্য নৈমিত্তিক গঙ্গাসাগরে আসতে পারবে।
খুব খুশি হয়েছি, কাজটা শুরু হলে যত তাড়াতাড়ি শুরু হবে আরও খুশি হব। খুব সমস্যার মধ্যে পড়তে হয়, খুব। ভেসেল বন্ধ থাকলে তো আমাদের বসে থাকতেই হয় দু চার ঘন্টা পাঁচ ঘন্টা যখন যেমন। বেশি পয়সা দিয়ে ভটভটিতে যাতায়াত করতে হয়, কাদায় নেমে হেঁটে সব জলে নেমে।
ভোগান্তির ছবিটা কি এবার বদলাবে? গৌতম মণ্ডলের রিপোর্ট, ABP Ananda, দক্ষিণ চব্বিশ পরগনা।